ওস্তাদের মা শেষ রাতে মঙ্গলায় এরকম ডাকাতি হয়েছিল, মায়ের জিনিসপত্র নিয়ে ডাকাতি হয়েছিল। মনে হয় আপনারাই টাকা নিয়ে লোকের চ্যানেলগুলোকে স্ট্রাইক দিচ্ছেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের অনেক স্বাগত এবং ভালোবাসা। আমি আজকে শাখা পড়েছি, দেখুন শাখা পড়েছি। এই যে আপনারা ভাবছেন কেন আমি এরকম দেখাচ্ছি, এর কারণ আছে। আমি এই কমেন্টটা এখানে আপনাদের শো করলাম, দেখুন। একজন দাদাভাই আমাকে খুব ভালোবেসে বলেছে আমি কেন শাখা পরি না, এই যে শাখা পরেছি। আর দেখুন চওড়া করে সিঁদুরও পরেছি। হ্যাঁ দেখেছেন তো। আসলে শাঁখা সিঁদুর পরে ধর্ম প্রচার করা যায় এটা আমি জানতাম না, মানে করতেই হবে এটা আমি জানতাম না। তো শাঁখা সিঁদুর পরে ধর্ম প্রচার করছি কি করছি না এটা মনে হয় মানুষের কাছে এখন বেশি ইম্পর্টেন্ট হয়ে উঠেছে। তবে আপনারা আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে আমি কিন্তু সিঁদুর পরি, আর আমার পলাটাও কিন্তু আমি পরে থাকি, আর নোয়াও পরে থাকি। আর এদিকে হচ্ছে আমি শাঁখাটা আমার বেড়ে গেছিলো, এটা আমার তোলা শাঁখা। তো যখন দেখলাম যে না এরকম কমেন্ট আসছে তখন আমি পরলাম, কারণ কোথাও থেকে মনে হলো মানুষ তো কখনো কখনো ভালো চায়, ভালোর জন্য বলে। তো ওই দাদা ভাই বা ভাই হোক যেই হোক, উনি আমাকে এরকম একটা কোশ্চেন করেছে, তাই আমি পড়েছি। তো এই ছোটো ছোটো কথাগুলোকে ভালোবেসে নেওয়া যায়, এগুলোকে খারাপ বেশি খারাপভাবে নিয়ে নিয়ে নিই আমি। তো আমার বক্তব্য এটাই যে বন্ধুরা, আমার আজকে হচ্ছে রবিবার, আর রবিবার দিন এখন প্রায় বেলা নটা বাজতে যায়। আমি মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে আমি এই ভিডিওটা করতে জাস্ট বাধ্য হলাম, আর বাধ্য হলাম। আর এর কারণ আমি আজকে সকাল থেকে অনেকগুলো কমেন্ট পেয়েছি যেখানে আমাকে, আপনাকে মুখে বলবো না, আপনারা এইখানে দেখুন কি লিখেছে, ঠিক আছে, আমাকে রিপোর্ট করছে, হ্যাঁ আমাকে একটু ছোটো বড়ো কথা বলছে। তো আমি, আপনারা যাই করুন, যারা মাকে ভালোবাসেন তারা কখনোই কারোর ক্ষতি করতে পারেন না। আমার তো মনে হয় যারা এরকম কমেন্ট করছেন তারা মনে হয় ওই দিনকার লোক ছিলেন যেদিনকে মায়ের বাড়িতে এরকম ডাকাতি হয়েছিল, মায়ের জিনিসপত্র নিয়ে ডাকাতি হয়েছিল। মায়ের সোনা মায়ের চিত্রটি দেখুন বন্ধুরা, বুক ফেটে গেছে কাল আমার কান্নায়, আমার কত কষ্ট হয়েছে এই পিকটা দেখে। আমি দেখলাম মায়ের অনেক ভক্তরাও অনেক সেরকম ছবিগুলো দিয়ে লিখেছে, তাদেরও কষ্ট হয়েছে। আপনারা কি মানে মানুষ, মানুষ আপনারা কীভাবে একটা, সরি বন্ধুরা, তো সকাল থেকে অনেক কমেন্ট পেয়েছি, আপনাদের সাথে শেয়ারও করলাম, ঠিক আছে, ধর্ম প্রচার করলাম আর করব মঙ্গলা মার হয়ে কেন। আমি যেখানে দেখবো সত্যি আছে সেখানে আমি বলবো, বলবোই, ঠিক আছে। আশা করি আমার চ্যানেলে যে আমার যে প্রিয় বন্ধুরা আছেন তারাও মাকে যারা ভালোবাসেন আমাকে একটু সাপোর্ট করবেন। তো আপনারা কি মনে করেন এরম শাঁখা সিঁদুর পরে ধর্মপ্রচার করতে হয়, এরম বাধ্যতামূলক কোনো কথা আছে কোথাও লেখা? আমার তো জানা নেই, আপনাদের যদি জানা থাকে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন, দাদাভাই দিদিভাইরা জানাবেন। আর দ্বিতীয়ত আমি যেটা বলছি, কোটি কোটি মানুষের উপকারে আজ কত ভক্ত উপকৃত হয়েছেন মায়ের মন্দিরে এসে। কেউ বোকা নয়, কাউকে সাজিয়ে আনা হয় না, যেটা সত্যি সেটাই বলা হয়। একজন নারী হয়ে আরেকটা নারীর অসম্মান কিছুতেই হতে দিতে পারবো না বা দেখতেও পারবো না, ঠিক আছে? যার কারণে প্রতিবাদ করব, ঠিক আছে? তো আমার কথা খারাপ লাগতেই পারে, অনেকের খারাপ লাগতে পারে, ঠিক আছে? তো যারা আমাকে ভালোবাসে বা মাকে ভালোবাসে, অবশ্যই মাকে ভালোবাসে, আমার আমার আগে ভগবান, আমার আগে মঙ্গলা মা। যারা মঙ্গলা মাকে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই বলবেন যে আমি মায়ের প্রচার করে কি ভুল করছি, সত্যিটা তুলে ধরে কি ভুল করছি, নাকি সত্যিটা হঠাৎ করে কোনো একদিন এই ক্যামেরার সামনে চলে আসবে বলে শত্রুরা ভয় পাচ্ছে যে তাদের মুখোশটা খুলে যাবে। কোনটা বলুন তো, আমাকে একটু বলবেন। হ্যাঁ দেখুন, আমি একজন সাধারণ ঘরের বউ, আর আমার একটা নয়, আমার পাঁচটা, মানে পাঁচটা বলতে আমার ফেসবুক আইডি রয়েছে, প্লাস আমার ইনস্টাগ্রামও রয়েছে, তো সব কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো বন্ধুরা, যখন এগুলো রয়েছে আমি কিন্তু ধর্মপ্রচার করি, ঠিক আছে? আমি সত্যিটাকেই ধরি, তুলে ধরি, ঠিক আছে? এখন এসেছি একটু মায়ের ভিডিও দেখবো আমরা। তো কিছু ভক্ত এসেছেন যার পেটে কিছু হয়েছিল, তো সেই ভক্ত কত চার লক্ষ মনে হয় টাকা খরচা করার কথা বলেছিলেন ডাক্তার, সেখানে ওনার চল্লিশ হাজার টাকা লেগেছে, অ্যামাউন্টটা কমে গেছে এবং উনি এখন ভালো আছে, মায়ের কাছে এসেছেন। এই দেখুন এই ভিডিওটা।
প্লাস আমাদের চল্লিশ হাজার টাকা লাগলো। আমাদের চল্লিশ হাজার টাকা খরচা হলো।
আর আরেকটা কথা বলবো বন্ধুরা, যে আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে একটু পয়সা তোলা দিয়ে আর আপনারা আমার, এছাড়াও আমি আরও অনেক কমেন্ট পেয়েছি, সত্যের মিথ্যের বিচার কি আপনি করবেন না?
সাত লাখ টাকা, চল্লিশ হাজার টাকা লাগলো, নিয়ে একটা অপারেশন করতে। মায়ের অনেক অনেক
আমিও করবো না, কেউই করবো না, শুধু করবে ওপরওয়ালা। সেদিনকে যে অত্যাচারটা হয়েছে, হ্যাঁ সেদিনকার অত্যাচারের যে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা অবশ্যই ভগবান নেবে। কারোর দিন কিবা কারোর রাত, কারোর দুঃখ কারোর সুখ, একদিন চোরের দুদিন গৃহস্থের। ওস্তাদের ওস্তাদের মাস শেষ রাতে, জানেন তো, ওস্তাদের মাস শেষ রাতে মঙ্গলা মাকে নিয়ে বেশি কথা বলতে আসবেন না। যারা সত্যিটা জানতে চান তারাই ভিডিও দেখবেন। আমি কাউকে কিন্তু ওপরে আমি হেডলাইন দিয়ে দিইনি, বাধ্য হয়ে আমার ভিডিওটা দেখুন, বাধ্য হয়ে আমার ভিডিওটা দেখুন। আমি বলিনি, কাউকে বলিনি। যদি আমার ভিডিও কারোর ভালো না লাগে বন্ধুরা, যারা ভালোবাসেন না ঠাকুরকে, যারা মাকে ভালোবাসেন না, যারা মঙ্গলা মাকে ভালোবাসেন না, তারা তারা ভিডিও নিশ্চয়ই স্কিপ করে যাবেন। আমি জোরহাত করে বলছি, কেউ খারাপ কমেন্ট করবেন না, কেউ খারাপ কমেন্ট করবেন না। আপনিও তো একজন মানুষ, আমিও একজন মানুষ, আমি ধর্ম প্রচার করছি, আমি কি খুব খারাপ কাজ করছি? তাহলে কেন এরকম কথা বলেন? আর রিপোর্টটা আমার চ্যানেলে মারছেন, স্ট্রাইক আমার চ্যানেলে মারছেন, এটা কি ঠিক করছেন? কথাগুলো তো আমি বলিনি, কথাগুলো বলেছেন মঙ্গলা মা। আর কথাগুলোর পরিবর্তে বিপরীতে যখন দেখেছি যে কথাগুলো ঠিক, তখন আমি বলেছি কিছু কথা।
আপনার কিছু কিছু মানুষ কিন্তু কারুর মানে খারাপ চাওয়ার জন্যই কিন্তু ক্যামেরার ওপারে বসে থাকেন। সবাই কিন্তু ভালো চায় না, সবাই ভালো চাইতে পারে না। যারা সত্যিকারের মন, ওনাদেরকে কে বিচার করতে বলেছে যে কে ভণ্ড, কে খারাপ, কে ভালো? ধরেই নিলাম যে আপনারা কিছু মানুষ এরম ঘুরিয়ে পেঁচিয়ে খবর দেখিয়ে সাজানো গল্পটাকে তুলে ধরেছেন, ধরে যারা মঙ্গলা মাকে নিয়ে ভালো কথা বলতে যাচ্ছে, কৃষ্ণকালী মাকে নিয়ে ভালো কথা বলতে যাচ্ছে, কোনো ভিডিও দিতে যাচ্ছে, তখন আপনারা তাদেরকে জুতো ঝ্যাঁটা থেকে শুরু করে ভণ্ডামি, স্ট্রাইক দিলাম, ব্লক কি রিপোর্ট দিলাম, তো এগুলো করছেন। আজকে মঙ্গলা মায়ের মন্দিরে কত মানুষ আসেন, যারা গরিব দুঃখী, তারা পারেন না। আর সত্যি কথা বলতে আমিও তাবিজ কবজে বিশ্বাস করি না, করি না, আমি একদমই করি না। এর কারণ আমি তো কিছু করি না, তাবিজ কবজ বিশ্বাসও করি না, আমি ভগবান বিশ্বাস করি। ভগবানকে মন দিয়ে ডাকলে সব পাওয়া যায়, সব পাওয়া যায়, শুধু ভক্তি ভরে ডাকতে হয়, একটু সময় লাগে, কিন্তু ঠাকুর ঠিকই সাড়া দেন। সকালে ঘুম থেকে উঠে যখন ফোনটা হাতে নিই তখন দেখি বন্ধুরা যে কি কমেন্ট এলো। অনেকে ভালো কমেন্ট করেন, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তখন সত্যি মনটা খুব ভালো লাগে। আর যখন ঘুম থেকে উঠে দেখি এরকম কমেন্ট, আপনাকে আমি ব্লক করলাম না কি রিপোর্ট করলাম, সো খুবই খারাপ লাগে। একটা চ্যানেলকে তৈরি করতে না ঠিক এই ছোটো বাচ্চার মতো লাগে, জানেন তো? একটা ছোটো বাচ্চাকে যেরকম আমরা মানুষ করি, ঠিক সেরকমই একটা চ্যানেলকেও কিন্তু আমরা মানুষের মতো ছোটো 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 থেকে কিন্তু এরকম বড় করে তুলি। একটা সাবস্ক্রাইবার, দুটো সাবস্ক্রাইবার, তিনটে সাবস্ক্রাইবার থেকে মানুষ একটা সময় তিনশো সাবস্ক্রাইবারে গিয়ে দাঁড়ায়, চারটে চারশো সাবস্ক্রাইবারে গিয়ে দাঁড়ায়। আর আপনারা চ্যানেলটা ধ্বংস করে দেওয়ার জন্য ভাবছেন। কি মানসিকতা আপনাদের, কি মানসিকতা? আমার তো মনে হয় আপনারাই টাকা নিয়ে লোকের চ্যানেলগুলোকে স্ট্রাইক দিচ্ছেন। আমার তো এটাই মনে হচ্ছে এখন যে আপনারাই মনে হয় ওই নিউজ চ্যানেলগুলোর মতো টাকা খেয়ে এরমভাবে লোকের চ্যানেলে যারা মঙ্গলা মা, কৃষ্ণকালী মার নাম প্রচার করছে তাদের চ্যানেলে গিয়ে আপনারাই রিপোর্ট দিচ্ছেন, স্ট্রাইক দিচ্ছেন, চ্যানেলটাকে নষ্ট করে দিচ্ছেন। আর কি করছেন, যখনই তাদের মনিটাইজেশন আসছে আপনাদের মতো কিছু পাবলিকের জন্য তাদেরও স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে। মানুষের ক্ষতি করে আপনারা কি পাবেন, কি পাবেন? আজ না হোক কাল দুঃখ তো ভগবান দেবে। যদি কারোর ক্ষতি করেন, ক্ষতির পরিবর্তে তো ক্ষতিই হবে আপনার। কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করি, যারা আমার ক্ষতি করার চেষ্টা করছেন বা যারা আমার সর্বনাশ করার চেষ্টা করছেন, তাদেরকেও যেন ঠাকুর ভালো রাখেন। তো বন্ধুরা, অনেক কথা বললাম। আর যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই বলবেন, যদি আমি কোনো ভুল বলে থাকি তো অবশ্যই আমাকে বলবেন কমেন্টে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমার কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ।